যাদেরকে আমরা আটক করা হয়েছে তারা হচ্ছে জাল এবং খুঁটি জাল দিয়ে আমাদের এই মেঘনায় মাছ ধরছিল। আমাদের অভিযানে তাদেরকে আটক করা হয় এবং ম্যাক্সিমামই তারা, ম্যাক্সিমাম সবাই তারা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর জেলার বাসিন্দা, কেউ কমলনগর আছে, কেউ হচ্ছে রামগতির। তো তারা আমাদের কাছে তাদের দোষ স্বীকার করেছে যে তাদের অপরাধ হয়েছে। তো দোষ স্বীকার করায় মোবাইল কোর্ট আইনে তাদেরকে আমাদের ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এখানে প্রত্যেককে, মোট ১৩ জন। এবং তারা নিজেরাই বলেছে যে তারা এই ভুল আর করবে না, যে এরকমটা আর করবে না। তো সেটা আমরা আশা করি যে শুধুমাত্র আমাদের আসলে মূল লক্ষ্যটা সাজা দেওয়া না, মূল ব্যাপারটা হচ্ছে যে মানুষজন যেন আমাদের যে সরকারের যে আইন আছে সেটাকে একটু মেনে চলে। তো সেটাই আমরা বলছি যে শুধুমাত্র সাজা দেওয়ার জন্য না, ওনারা যেন বুঝতে পারে যে আমার অন্যায়টা কি হয়েছে, এটা আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম। তো
বিজ্ঞ আদালত কি আজকে ধারাসমূহ কি বলবে যে কোন কোন ধারায়, মৎস্য আইনের কোন কোন ধারায় আজকে?
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ আমি বলছি সেটা যে তাদের মূলত যেটা আমাকে প্রসিকিউশন দেওয়া হয়েছে যে মৎস্য আইন ১৯৫০-এর ৫ ধারা এবং দণ্ডবিধির ১৮৮ ধারা। এখন মৎস্য আইনের আইনটা এত ভয়াবহ যে তাদের যদি আমি সেই আইনের প্রসিকিউশনে আমরা সাজা দিই তাহলে মিনিমাম ১ বছর জেল দিতে হয়। তা আমরা তাদের সবকিছু বিবেচনায় আমরা দণ্ডবিধির ১৮৮টা আমলে নিয়ে আমরা সেখানে ১ মাসের কারাদণ্ড দিয়েছি। এটা হচ্ছে
বিজ্ঞ আদালত কি গণমাধ্যমকে এনশিওর করবে যে যেই ধারার কথা বলা হয়েছে সেই ধারায় উল্লেখ আছে জেল এবং জরিমানা উভয় বিধান, সেক্ষেত্রে আদালত আজকে যে রায় দিয়েছে সেই রায়টা শুধুমাত্র জেল নাকি জরিমানা এবং জেল?
না না শুধু জেল, না না শুধু জেল, ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড, শুধু জেল।
আমরা দৌলতখান থানার একটি চৌকস টিম নিয়ে গোপন সংবাদের ভিত্তিতে আমরা হচ্ছে মেঘনা নদীতে হাজীপুর চরের আশেপাশে আমরা অভিযান করি এবং অভিযান করে হচ্ছে যে প্রথমেই আমরা বড় চারটি হচ্ছে ইঞ্জিন চালিত হচ্ছে যে ট্রলার, চারটি ধরা জাল সহ আমরা আটক করি এবং ওইখানে হচ্ছে যে প্রত্যেকটি নৌকায় আমরা একজন করে হচ্ছে যে লোক পাই এবং বাকি লোকজন হচ্ছে যে আমাদের উপস্থিতি টের পেয়ে হচ্ছে যে লোকজন চলে যায় এবং আমরা হচ্ছে যে তাদের কাছে জানতে পারি তারা আজকে সকালবেলা হচ্ছে রামগতি থেকে আমাদের এলাকায় এসে বিপুল পরিমাণে হচ্ছে যে ছোট, খুবই ছোট সাইজের অবৈধভাবে হচ্ছে যে জাটকা আহরণ করেছে এবং প্রত্যেকটি ধরা জালের সাথে হচ্ছে জেনে অবাক হবেন এবং প্রায় 10 থেকে 12টি করে হচ্ছে গ্রাফি ছিল এবং প্রত্যেকটি ধরা জাল ফিক্সড করে এবং জালের ফার্স্ট মেস সাইজও হচ্ছে 3 সেন্টিমিটারের নিচে তারা অবৈধভাবে আমাদের এলাকায় হচ্ছে যে মাছ ধরছিল, যাতে সাধারণ জেলেদেরও অনেক ক্ষতির কারণ হয়েছিল। পরবর্তীতে আমরা সেখান থেকে অভিযান করে আমরা আর একটু সামনের দিকে অর্থাৎ হচ্ছে মদনপুর চরের ঠিক অপোজিটে হচ্ছে যে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে আমরা একটি খুঁটি সহ হচ্ছে খুঁটি বোঝাই, অর্থাৎ তারা হচ্ছে খুঁটি নদীতে ফিক্সড করে খুঁটি গাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এরকম 9 জন সহ হচ্ছে যে আমরা দুটি, একটি বড় ট্রলার এবং একটি ছোট ডিঙ্গি নৌকা সহ হচ্ছে আমরা 9 জনকে আটক করি। পরবর্তীতে এই 9 জন সহ এই দুইটি নৌকা এবং বাকি চারটি বড় ট্রলার এবং ধরাজাল সহ আমরা দৌলতখান নিয়ে আসি এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয়ের নির্দেশে আমরা হচ্ছে যে সেখানে পাতারখাল মাছঘাটে আনার পরে উনি সেখানে হচ্ছে যে উপস্থিত হয়ে মোবাইল কোর্ট করেন এবং 13 জন আসামির প্রত্যেককে ১ মাসের হচ্ছে যে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন এবং যেই জালগুলি হচ্ছে আটক করা হয়েছিল, অর্থাৎ ধরা জালগুলোকে আমরা হচ্ছে যে প্রকাশ্যে জনসমক্ষে পুড়িয়ে বিনষ্ট করা হয় এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত ছিলেন। এছাড়াও হচ্ছে যে খুঁটিগুলি হচ্ছে আটক হয়েছিল, ওই খুঁটিগুলোকে আমরা হচ্ছে যে কেটে লাকড়ি হিসাবে নিলামে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অকশন দেওয়া হয় এবং যেই ৬টি নৌকা, এর মধ্যে বড় ৪টি, মাঝারও একটি এবং একটি ছোট ডিঙ্গি নৌকা, এগুলি আমরা পরবর্তীতে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা নিলাম করব এবং হচ্ছে যে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আমাদেরকে এরকম নির্দেশনা দিয়েছেন যে এই নৌকাগুলি যাতে হচ্ছে কোনোভাবেই আর পরবর্তীতে এই ধরনের অবৈধ জাল ব্যবহার করতে না পারে, এজন্য হচ্ছে যে নৌকাগুলির গ্রাফিগুলি হচ্ছে আলাদাভাবে ডেটে নিলাম দেওয়া হবে। পরবর্তীতে নৌকার ইঞ্জিনগুলি আলাদাভাবে নিলাম দেওয়া হবে এবং পরবর্তীতে হচ্ছে নৌকার বডিগুলি হচ্ছে আলাদাভাবে নিলাম দেওয়া হবে। আর আমাদের সকল জেলে ভাইদের কাছে আমরা বিনীত অনুরোধ রাখছি, আসলে যারা এই ধরনের হচ্ছে যে বড় বড় মানে অবৈধ জাল দিয়ে হচ্ছে বিপুল পরিমাণে ছোট মাছ, জাটকা বা ইলিশের রেণু আহরণ করে, তারা আসলে হচ্ছে যে সাধারণ জেলেদের কেউই নয়। তারা প্রভাবশালী একটি হচ্ছে যে খুবই ক্ষুদ্র সংখ্যার একটি মহল এবং সাধারণ জেলেরা আমাদেরকে মৎস্য অধিদপ্তরকে, পুলিশ বিভাগকে এবং উপজেলা প্রশাসনকে, জেলা প্রশাসনকে তারা সবসময় হচ্ছে যে সাপোর্ট করে এবং আজকেও সাধারণ জেলেদের আমরা অনেক সাপোর্ট পেয়েছি। আমরা আশা করব এবং আমাদের হচ্ছে যে বিশ্বাস, এই অভিযানগুলি আমরা অব্যাহত রাখব। ধন্যবাদ।